আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে কিছু ইউনিক অরিজিনাল মুম্বাইয়ের পার্টি ড্রেস নিয়ে। আর এই প্রত্যেকটা মুম্বাই ড্রেস যেগুলো সম্পূর্ণ রয়েছে পিওর মসলিনের মধ্যে, একবার প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট মসলিনের মধ্যে, একবার এক্সক্লুসিভ যে মুম্বাই ফোর পিস কালেকশন, প্রত্যেকটা এই ড্রেস আপনাদের কাছে দিব ইনশাল্লাহ বড় ধরনের একটা অফারে। পুরো ড্রেসে কাজ করা, ইয়োগগুলো কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপরে কাজ করা, দোপাট্টা কাটওয়ার্ক করা। আর এই প্রত্যেকটা মুম্বাই ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে একটা ভাইরাল ধামাকা অফারে, মাত্র দুই হাজার টাকায়। ওরা সর্বনাশ, এত সুন্দর ডিজাইনার এই দামি দামি মুম্বাই ড্রেস, একবারে খুবই সুন্দর, একবারে গর্জিয়াস অসাধারণ ডিজাইনার, যেগুলো প্রিমিয়াম মসলিনের মধ্যে, সম্পূর্ণ হোয়াইট কাশ্মীর সুতোর দোপাট্টাতে মনে থেকে শাড়ি, এত সুন্দর দোপাট্টা, ফুল দোপাট্টা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক করা এই মুম্বাই এই ফোর পিস কালেকশনগুলো, যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। নিচের কপারটা অনেক সুন্দর, বিয়ে ব্রাইডালের জন্য জোস, পেঁয়াজ কালার, প্রত্যেকটা দামি দামি এই মুম্বাইয়ের পার্টি ড্রেসগুলো এত রিজনেবল, এত সুন্দর জোস, এত আপডেট, এত এক্সক্লুসিভ কালেকশন, এতটা স্পেশাল অফার একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। প্যান্টটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর জোস। প্রত্যেকটা দামি দামি এই যে যে দামি দামি মুম্বাইয়ের পার্টি ড্রেসগুলো, যেগুলো দোপাট্টাগুলো এত গর্জিয়াস করা হয়েছে, মনে হচ্ছে একটা ভাইরাল শাড়ি। এত সুন্দর দোপাট্টা, এত ইউনিক ক্লাসিক ড্রেস, এগুলো প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত রিজনেবল প্রাইসের মধ্যে এত দামি দামি ড্রেস, এত সুন্দর অসাধারণ কালেকশন, এতটা বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, কিভাবে সম্ভব রে বাবা, এত সুন্দর এক্সক্লুসিভ, এত সুন্দর বেস্ট, এত টপ ক্লাস ড্রেসগুলো, যেটা ইতিহাসে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছি, কোনোভাবে কিন্তু মিস করা সম্ভব না। দেখেন এটা রয়েছে সম্পূর্ণ পার্পেল কালার, পার্পেল কালার দেখেন এটা তো আরো অসাধারণ। প্রত্যেকটা মুম্বাইয়ের এই যে ইউনিক এক্সক্লুসিভ ব্রাইডাল পার্টি থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য অবশ্যই আপনারা কনফার্ম করে নিতে পারেন, কোনোভাবে কিন্তু মিস করা সম্ভব না। আর এত সুন্দর সুন্দর ড্রেস, এত কম দামে, এত সস্তায়, এত এক্সক্লুসিভ ড্রেস একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে। তো অবশ্যই কনফার্ম করে নেবেন। চলে আসবেন পূর্ণিমার শাড়িতে মুম্বাই ড্রেসের মেলায়। আল্লাহ হাফেজ।